Good afternoon all friends, সকলকে জানাই বেঙ্গলি হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছরের জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আজ আমি কোথায় চললাম দেখো সবাই, আমি আমার ছেলের ফ্ল্যাটের চারতলা থেকে এখন নিচে নামছি এবং কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। কারণ আমরা সবাই জানো যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এক বছর ব্যাঙ্গালোরে আছি। এখন আমার সময়ের বড় অভাব, আমি একদম সময় করতে পারছি না, আমি বাড়ি থেকে বের হতেই পারছি না। কিন্তু আজ আমার হাজব্যান্ড আর ছেলের ইচ্ছেতে এক প্রকার জোর করেই আমি কোথায় চললাম চলো সেটা আমি ওখানে গিয়েই তোমাদের বলছি। আমার বাড়ির দুটো বাড়ির পরই আমি মা কালীর মন্দিরে একটু প্রণাম করব, দিয়ে প্রণাম করে রাস্তার ওইদিকে মাডিয়ালা পার্ক, সেই পার্কে আমি এখন যাব। তাই আজ বেরিয়ে পড়লাম, কারণ সময়ের এতই অভাব, কারণ হাজব্যান্ড আমার হান্ড্রেড পারসেন্ট সুস্থ এখনও হয়নি, তাই একটুর জন্য আমাকে আগের মতোই সাবধানতা অবলম্বন করেই রাখতে হয়েছে বা রেখেছি আমরা। ডাক্তারবাবু দিদিরা বলেছেন স্বাভাবিক থাকতে। তাই চলো মা কালীর কাছে একটু প্রার্থনা করে নিই আমাদের সাথে সবার জন্য, যে সারাটি বছর সবাই যেন এইভাবে খুব ভালো থাকি আর সুস্থ থাকি। আমি এবার রাস্তার ওপারে যাব। দেখো আমি এবার ঢুকছি সেই সুন্দর মাডিয়ালা পার্কের ভিতরে। সত্যি এখানে এসে মন একদম প্রশান্ত হয়ে যায়। অনেকদিন আগে এসেছিলাম, বলেছিলাম আবার আসবো আমার হাজব্যান্ডকে নিয়ে, কিন্তু ডাক্তারবাবুরা বলছেন যে এখন হাজব্যান্ডকে এখানে আসা চলবে না, আরও কিছুদিন ওয়েট করতে হবে। তাই ছেলে, ছেলের বন্ধুরা, আমার হাজব্যান্ড সবাই আমার উপর রেগে যাচ্ছে যে তুমি কেন আমাদের জন্য ওয়েট করছো, আমি পরে যাব, তুমি আর আজকে কিছু মন শান্ত করে এসো এবং নিজের জন্য কিছুটা সময় খরচ করে এসো। কিন্তু আমি সময় খরচ করতে চাই না, কারণ বারবারই বলছি যে আমার এত সময়ের অভাব যে আমি কিছুই করতে পারছি না। শুধু কত অনেক কষ্ট করে রাত জেগে একটু না শুয়ে বন্ধুদের ভিডিওগুলো একটু দেখছি, যদি আমার দ্বারা একটু উপকার হয়। তাই আজ আমি ভাবলাম যে একটা ভিডিও আমি করবই এবং দেবই। নতুন বছরের একটা ভিডিও আমি না দিলে মনকেও ঠিক করতে পারছি না এবং শান্ত থাকতে পারছি না। দেখো এখানে ঢুকি চারিদিকে শুধু দেখছি ছোট্ট শিশুদের কলরব নিজের মতো আর সুন্দর পাখিদের কুঞ্জন।
আর এই মাডিয়ালা পার্কের লেকটা দেখে সত্যি সবসময় মন একদম আনন্দে ভরে ওঠে, বাড়ির কথা কিছুক্ষণের জন্য ভুলে যাই। পার্কের উপরে বাড়িগুলো এত সুন্দর লাগে এবং চারিদিকে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে ঈশ্বর যেন ঢেলে সাজিয়ে দিয়েছে আমাদের মন ভালো করার জন্য। ওরা শুধু আমাদের আনন্দ দিতেই এসেছে, আবার সেই আনন্দ উপভোগ করে আমরা মনের যে আমাদের কষ্ট সেটা আমরা অন্ততপক্ষে কয়েক ঘন্টার জন্য ভুলে যাই। রোজই ভাবি আসবো, আসতে ইচ্ছে করে না। তাই আজ আমা আমাকে এক প্রকার ছেলে ছেলের বন্ধু জোর করেই এখানে নিয়ে এলো কিছুক্ষণের জন্য। তাই আমিও সবাইকে বলবো যে সবাই নিজের জন্য কিছুটা সময় খরচ করো, কারণ নিজের জন্য কিছুটা সময় খরচ করলে সেটা সবার পরিবারের পক্ষেই ভালো। তাই আমিও আপন খেয়ালে আপন মনের আনন্দে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি এবং আমার জমে থাকা থাকা যে মনের ভেতরে অনেক যন্ত্রণা ছিল সেটা আমার সমস্ত আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধবের দয়া প্রার্থনায় আমি অনেকটাই মানে ভালো হয়ে গেছে এবং জানি যেটুকু আছে সেটুকু আর কিছুদিনের মধ্যেই আমার একদম শান্ত হয়ে যাবে। দেখো সুন্দর মাডিয়ালা পার্কের লেকটা, সত্যি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য যেন কোথায় হারিয়ে গেলাম। কিন্তু বলেছি বেশিক্ষণ থাকবো না, কারণ হাজব্যান্ডকে বাড়িতে একাই রেখে এসেছি, এখন কোনো অসুবিধা নেই একা থাকার। তাই এখানে বসতে খুব ইচ্ছে করছে, কিন্তু এখন বসবো না, এখন একটু ঘুরবো, ঘুরিয়ে আবার বাড়ি চলে যাব। সবাই নিজের নিজের খেয়াল মতন ছবি তুলছে, আমিও কিছু ছবি ক্যামেরাবন্দি করে রাখলাম আমার শুভাকাঙ্ক্ষীদের দেখানোর জন্য। তাই ফ্রেন্ডস, আমি ভিডিও করতে পারছি না সব সময়, তাই সবাই যেন আমার এইভাবেই আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবে, এটা আমি এই সুন্দর পার্কে থেকে আজকে সবাইকে বলছি। এবং আমি এই সুন্দর পার্ক থেকেই বেঙ্গলি নিউ ইয়ারের বড়দের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানালাম যে সারাটি বছর প্রতিদিন প্রতি মুহূর্ত সবাই যেন খুব ভালো থাকি এবং সবার সাথে এবং পাশে থাকি, এটাই আমি সব সময় কামনা করি সবার জন্য। আমি কোনো সময় আমাদের জন্য প্রার্থনা করি না, আমাদের সাথে সবার জন্যই প্রার্থনা করি। তাই সবার প্রার্থনা দেওয়াতেই আমি আজকে এই সুন্দর দিনগুলো উদযাপন করতে পারছি। এই জন্য বারবারই বলি যে আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ, আমি এত ভালোবাসা আর আশীর্বাদ পাওয়ার জন্য। আর সাথে মঙ্গলময় ঈশ্বর তো সবসময় আছেন, কারণ ঈশ্বর ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না আর এগোতেও পারবো না। তাই চলো নিজের খেয়ালে দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে মনোরম দৃশ্য নিজেও উপভোগ করছি আর সেই আনন্দের ভাগ সবার সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে একটা ডুবন্ত মন্দির আছে, আগেরবারও দেখিয়েছিলাম ডুবন্ত মন্দির। যদি যেতে পারি মন্দিরটা একটু দেখাবো, তবে আজকে সময় বেশি নেই। তবে আমি হাজব্যান্ডের যেদিন আসার পারমিশন পাবো সেদিন আমি হাজব্যান্ডকে নিয়ে এসে নিশ্চয়ই পার্কে সবার সাথে একটি সুন্দর ভিডিও আবার শেয়ার করব। না অবশ্য অনেক কিছুই বাড়ির মধ্যেই করেছি, কিন্তু কিছু দেখিনি, দেখাতে পারিনি। দেখো ডুবন্ত মন্দিরটা যে দূরে দেখা যাচ্ছে ডুবন্ত মন্দির, এত সুন্দর মন্দিরটা, কিন্তু আস্তে আস্তে ওটা ভিতরে অনেকটাই ডুবে গেছে। একদম কাছে যেতে পারলাম না, কারণ বললাম সময়ের অভাব, সময়ের জন্য আমি পুরোটা কভার করতে পারলাম না। তবে যেটুকু কভার করলাম সেটুকুই আমি দেখালাম। সামনে দেখো রাস্তা, এদিকে পার্ক এবং রাস্তার ওইদিকেই আমার ছেলের সুন্দর ফ্ল্যাট। আমি ছাদ দিকেই এই পার্কের সুন্দর মনোরম দৃশ্য সবসময় উপভোগ করি। আর এই পার্কে যে সুন্দর বক চিল নানা রকম পাখি সবসময় আমার ছাদে যায়, কারণ আমি রোজ ওদের খাবার দিই। তাই সত্যি নতুন বছরে খুবই আনন্দ উপভোগ করলাম ছেলে ছেলের বন্ধুদের বন্ধুদের সাথে। আজ বন্ধু বন্ধুরাই নিয়ে এলো আমাকে জোর করে। বন্ধুই বললো তোমাকে আজ যেতেই হবে, এইভাবে তুমি বাড়িতে বসে থাকলে হবে না, চলো। ছেলের সঙ্গে প্রয়োজনীয় জিনিস কাজের ছাড়া বাইরে খুব কমই বের হই, কিন্তু ছেলে আমার সব সময় যেতে বলে। বলেছি ছেলে চব্বিশ ঘন্টা বাবার সেবা শুশ্রূষা করছে আর তার সঙ্গে মায়েরও দেখভাল করছে। তাই বারবার ছেলের কথাটাই মনে চলে আসে। তাই সবাই আমার ছেলেকে, আমার হাজব্যান্ডকে, আমাদের এইভাবেই ভালোবেসো আমার হাজব্যান্ডের জন্য, এইভাবেই দোয়া প্রার্থনা করো যে আমি যেটুকু সংশয় নিয়ে আছি যেন আমি খুব তাড়াতাড়ি সেটুকু পার হয়ে যেতে পারি। এবং জানি, আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি আমি একদম পুরো লড়াইয়ে জিতে ফিরব, কারণ নাইনটি ফাইভ পার্সেন্ট আমি ফিরে চলে এসেছি। দেখো পাতাগুলো কত সুন্দর, এই সৌন্দর্য উপভোগ করছি। আর তোমাদের সাথে কিছু মনের কথাও শেয়ার করে নিলাম, কারণ সেটাও শেয়ার করার সময়ও আমার হাতে এখন নেই, কারণ প্রচুর কাজ। হাজব্যান্ডের এত ঠান্ডা লেগে গেছে যে হাজব্যান্ডকে গার্গেল ভাপ টাইমে টাইমে করতে করা, হাজব্যান্ডের খাওয়া দাওয়াও একদম পুরো টাইমে টাইমে দিতে হচ্ছে। যদিও এখন খাওয়া দাওয়া সব কিছুই নর্মাল, শুধু তেল মশলা ছাড়া। সত্যি এই মাটিয়ালা পার্কে এসে মন প্রাণ একদম ভরে গেল। তাই এবার বাড়ি যাব, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ এই গেটের বাইরেই আমাদের ছেলের ফ্ল্যাট। কারণ এখান থেকেই দেখা যাচ্ছে, দেখো গেটের মা কালীর মন্দির এবং তার পাশে দুটো বাড়ির পরই আমাদের ফ্ল্যাট। তাই আবার আগো আবার একবার সবার জন্য নতুন বছরের অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট একটি সুন্দর ভিডিও আমি এখানেই এবার শেষ করতে চলেছি। তাই তোমরা সবাই খুব ভালো থেকো, আমি এখানেই শেষ করলাম।